নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের ৪৯তম পর্ব। আমাদের গল্পটি কেমন লাগছে তা কমেন্টে জানান প্লিজ। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে বিদিশা এবং সোহম তারা নিজেদের একটি ভালোবাসাময় ঘরের স্বপ্ন দেখে, যেখানে থাকবে শুধু ভালোবাসার লোক। এই স্বপ্ন দেখতে এবং খুনসুটি করতে করতে সোহম দার্জিলিংয়ে পৌঁছে যায়। এরপর কি হলো সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। বিদিশা সবে ক্লাসরুমে ঢুকেছে। মৌমিতা প্রায় হাঁপাতে হাঁপাতে এসে বলল, ম্যাম, রুদ্র স্যার আপনাকে ডাকছে। বিদিশা অবাক হয়ে বলল, মৌমিতা, আমি তো কিছু করিনি, তবে কেন? মৌমিতা রসিকতার বশে বলল, সে যে এসেছেন তো দু চোখ ভরে দেখবে বোধ হয়। কথাটা শুনে বিদিশার চোখগুলো মৌমিতার দিকে বড় বড় করে তাকাতে লাগলো। মৌমিতা হাসতে হাসতে চলে যেতে যেতে ইশারায় বুঝিয়ে গেল, আজ কপালে দুঃখ আছে। বিদিশার কেমন যেন অস্থির অস্থির লাগছে। সোহমের সাথে কথা বললে একটু টেনশন ফ্রি হয়তো হওয়া যেত, কিন্তু এত সময় তো নেই, ক্যামেরাতে যদি আবার দেখে ফেলে। নিরুপায় হয়ে বুকে সাহস নিয়ে দরজায় নক করলো বিদিশা। বলল, স্যার আসবো? রুদ্র স্যারের ঠোঁটের কোণে হাসি স্পষ্টভাবে ফুটে উঠল। একটু গম্ভীর সুরে বলল, আসুন। বিদিশা ভেতরে ঢুকে চুপ করে দাঁড়াল। রুদ্র স্যার বললেন, আরে আরে ম্যাডাম বসুন। দুপাশেই নিস্তব্ধতা জায়গা করে নিয়েছে। রুদ্র স্যারের কেবিন খুব ভালোভাবে দেখে যাচ্ছে বিদিশা। কত প্রাইজ, মেডেল, দেয়ালে কিছু রুদ্র স্যারের ছবি আর কিছু বিভিন্ন ব্যাচের স্টুডেন্টদের ছবি। আর রুদ্র স্যার ল্যাপটপে কাজ করা নামে বিদিশাকে আড়াল থেকে ভালো করে দেখে যাচ্ছে। নিস্তব্ধতা ভেঙে বিদিশা বলল, আর স্যার কেন ডেকেছিলেন? ক্লাস শুরু হয়ে যাবে একটু পরে।
রুদ্র স্যার হেসে বললেন, এত চিন্তা ক্লাসের জন্য দেখে খুশি হলাম, সবাই যা ফাঁকিবাজ। বিদিশা কথাটা শুনে ভীষণভাবে আশ্চর্য হলো। জিজ্ঞাসা করল, স্যার কার কথা বলছেন আপনি? কে ফাঁকিবাজ? আপনি নতুন তো তাই জানেন না। আমি না থাকলে সব কাজ এসেই পড়ে রাখবে, সব এক সে বড়কর এক ফাঁকিবাজ। এই আপনাকেই দেখছি কিছুদিন ধরে, আপনার ডেডিকেশন ভালো লাগছে আমার। আসলি বাত এই আছে ম্যাডাম, আপনি মন দিয়ে কাজ করুন, আপনাকে একটা ভালো পোস্ট পাইয়ে দেব। রুদ্র স্যারের কথাটা তীরের মতো গিয়ে বিঁধল বিদিশার বুকে। একটা দিন একটু কাছে থাকতে চেয়েছিল, জোর করে তুলে এনেছিল ইনস্টিটিউটে, নিজের শরীরের ব্যথা সহ্য করে। বলেছিল কাজ আগে, সে কিনা ফাঁকিবাজ। বিদিশা হেসে উঠল। রুদ্র স্যার অবাক হয়ে বললেন, কি ম্যাডাম হাসলেন কেন? এই আপনার কথা শুনে স্যার। কেউ স্যার, আপনি যে ডেডিকেশন দেখছেন আমার মধ্যে, সেটা সোহম স্যারের কাছ থেকে শিখেছি। মাথা ঠান্ডা রেখে হাসি মুখে ম্যানেজ করা আয়ুষী ম্যামের কাছ থেকে শিখেছি। কিভাবে সবার টেনশন কমাতে হয় সেটা মৌমিতার কাছ থেকে শিখেছি। আর স্যার, প্রবাল স্যার, সৌম্যদীপ স্যার, আপনি দেখেছেন কি অসাধারণ কাজ ওদের, স্টুডেন্টদের সাথে কি সুন্দরভাবে ম্যানেজ করে চলে, প্রতিটি ছাত্র মন্ত্রমুগ্ধর মতো চলে। আমি তো এটাই শুনেছি প্রতি বছর সোহম স্যার, প্রবাল আর সৌম্যদীপ স্যারের নামেই বেশিরভাগ স্টুডেন্ট এখানে ভর্তি হয়। আর সোহম স্যারের কথা কি বলবো, আমি প্রচুর শিক্ষকের কাছে শিখেছি আমি, কিন্তু সোহম স্যার আমার জীবনে দেখা সেই হিরে। ওনার সান্নিধ্য জীবনে যে পাবে তাকে আর অন্যদিকে কোনোদিনও তাকাতে হবে না। তিনি ধ্রুবতারার মতো রাস্তা দেখিয়ে দেন। আর সত্যি কথা বলতে কি স্যার, সবার হিরে জানা সম্ভব নয়, তার জন্য সঠিক চোখ আর মানুষ দরকার হয়।
কথাগুলো বলে বিদিশা আবার হেসে উঠল। রুদ্র স্যার অবাক হয়ে বিদিশার দিকে তাকিয়ে আছে। বিদিশা ঘড়ির দিকে তাকিয়ে বলল, স্যার আর কোনো দরকার ছিল? একদম আর সময় নেই, এক্ষুনি সব চলে আসবে। সোহম স্যার বলেন স্টুডেন্টদের আগে ক্লাসে থাকতে, তাহলে ওরাও সিরিয়াস হবে। রুদ্র স্যারের মুখটা অদ্ভুত রকমের গম্ভীর হয়ে গেল। শুধু মুখে বললেন, হুম। বিদিশা বেরিয়ে এলো রুদ্র স্যারের কেবিন থেকে। বুকের ভেতরে কেমন যেন তীব্র এক জ্বালা হচ্ছে। বিদিশার মনে হলো রুদ্র স্যারের কেবিনে আগুন ধরিয়ে জ্বালিয়ে দিক। দ্রুত পায়ে ক্লাসরুমের দিকে যেতে থাকলে আয়ুষী ম্যাম পথ আটকালো। কি হয়েছে বিদিশা? স্যারের কেবিনে গিয়েছিলে তো, বকাবকি করেছেন নাকি? মনে হচ্ছে ভীষণ রেগে আছো। বিদিশা নিজেকে একটু সামলে নিল, বলল, না ম্যাম, তেমন কিছু নয়, ওই স্যালারি কাটার কথা বলছিলেন, ওই নিয়েই একটু। ছাড়ুন ম্যাম, কোনো ব্যাপার নয়। আর কথা না বাড়িয়ে বিদিশা ক্লাসের দিকে পা বাড়ালো। আয়ুষী কিছু বুঝলো আর কিছু বুঝলো না, নিজের কেবিনের দিকে রওনা দিল। সোহম পৌঁছেই কাজে ব্যস্ত হয়ে পড়ে। এদিক ওদিক দৌড়ো দৌড়ি আর মিটিং করে হোটেল রুমে বেডে নিজেকে এলিয়ে দিয়েছে। আর যেন টানা যাচ্ছে না। চোখটা ক্লান্তিতে বুজে এসেছে। একটু চমকে উঠল যেন ফোনটা বারবার একবার করে রিং হয়ে কেটে যাচ্ছে। চোখটা কোনো রকম একটু খুলে দেখল একটা অজানা নাম্বার থেকে ফোন। সোহমের আর শক্তি হলো না ঘুরিয়ে ফোন করা। ফোনটা সাইলেন্ট করে পাশ ফিরে শুয়ে পড়ল। আজ ক্লাস শেষ হতে বেশ রাত হয়ে গেছে, ভীষণই ক্লান্ত আজ। বিকাশকে দেরি হবে সেইভাবেই বলা ছিল। বিকাশ তবুও আগে থেকে এসেই বিদিশার জন্য অপেক্ষা করছে। ক্লাস শেষে সোহমকে অনেকবার ফোন করলেও পাওয়া যায়নি। আজ পাওয়া না গেলেও দুশ্চিন্তা নেই বিদিশার। মন জানে কাজ শেষ হলে সোহম ঠিক ফোন করবে। এতদিনে এইটুকু বিশ্বাস তো সোহমের প্রতি জন্মেইছে। সে জানে সোহমের দুনিয়া বিদিশাকে ঘিরে।
যথারীতি বাইরে এসে দাঁড়ালো বিদিশা। বিদিশাকে দেখা মাত্র বিকাশ হাত নেড়ে চলেছে বিদিশার উদ্দেশ্যে। বিদিশা টোটোর দিকে রওনা দিলে রুদ্র স্যারের গলা শুনে দাঁড়িয়ে পড়ল। রুদ্র স্যার নিজের দামি গাড়ির জানালা থেকে মুখ বের করে বিদিশাকে ডাকছে, বিদিশা ম্যাডাম, বিদিশা ম্যাডাম। থমকে দাঁড়ায় বিদিশা। ধীরে ধীরে রুদ্র স্যারের কাছে গিয়ে দাঁড়ায়। রুদ্র স্যার গাড়ি থেকে বেরিয়ে আসেন, বলেন, আরে বহুত রাত হো গয়া ম্যাডাম, আসুন ঘরে ছেড়ে দিই। বিদিশা হেসে বলল, thank you sir, কিন্তু আমার জন্য টোটো রিজার্ভ করা আছে। আজকাল যে অবস্থা, টোটোতে ভরসা করা যায় না, আপনি চলুন আমার সাথে। না স্যার, বাড়ি থেকে ঠিক করে দিয়েছে, আমি ওটাতেই যাব। আমার জন্য কষ্ট করতে হবে না, আপনি বললেন এটাই অনেক স্যার। হেসে উঠলেন রুদ্র স্যার, বললেন, ভয় পাচ্ছেন ম্যাডাম, বস বলেছে আপনার, আপনার সাহস আছে মানতে হবে, কিন্তু বসকে না করার মনে রাখবেন, সবাই কিন্তু এই সুযোগ পায় না। বিদিশা এবার যেন একটু লজ্জা পেল, লাজুক হেসে বলল, স্যার এখানে সাহসের কি আছে, আমার কাছে ব্যবস্থা আছে, তাই আপনাকে কষ্ট দিচ্ছি না, না থাকলে অবশ্যই যেতাম। তবে আপনার গাড়িটা ভীষণ সুন্দর, তাই এই সুযোগটা আজ হাতছাড়া করলেও অন্যদিন ঠিক কাজে লাগাবো। তাই আজ খারাপ পাবেন না স্যার, প্লিজ। আজ আসছি, গুড নাইট স্যার। বলার পর এক মুহূর্ত আর দাঁড়ালো না বিদিশা, দ্রুত পায়ে টোটোর দিকে এগিয়ে গেল। রুদ্র স্যার একটু খেপে গেলেন, গাড়িতে বসতে বসতে বলেন, যে থালায় খাবেন ম্যাডাম তাকেই কি ফুটো করলে চলে? বলতে বলতে একটু বাঁকা হাসি দিয়ে গাড়ি স্টার্ট করল। প্রায় দৌড়ে গিয়ে টোটোতে বসে হাঁপ ছাড়ল বিদিশা। সোহম যদি শোনে কি জানি রাগারাগি করবে নাকি, এমনিতেই টেনশনে আছে, তার উপর এসব শুনলে কি বলবে কি জানি।
বলাটা কি উচিত হবে? নানা প্রশ্ন ছেয়ে গেল মনে। বিকাশ বলল, দিদি যাব নাকি? হুঁশ ফিরল বিদিশার। বলল, ওহো চলো চলো। একটানা লম্বা ঘুমের পর ধড়মড় করে উঠে বসল সোহম। ফোনটা হাতে নিতেই মিসড কলের বন্যা যেন। সোহমের নজর কারো দিকে গেল না। আগে দেখল বিদিশার মোটে 5টা মিসড কল, 3টে সকালের দিকে আর 2টো সন্ধে। একটু আশ্চর্য হলো, এটা আবার নতুন ঝড়ের ইঙ্গিত নয় তো? আর দেরি করা যাবে না, কল করে আগে মানভঞ্জন, তারপরে অন্য কিছু। বিদিশাকে কল করতে যাবে এমন সময় সেই অজানা নাম্বার থেকে ফোন। সোহম ফোন ধরবে কি ধরবে না করে ফোনটা ধরলেও কথা প্রায় শোনাই যাচ্ছে না নেটওয়ার্কের জন্য। কেটে গেল ফোনটা। কি করবে কি করবে করে দরজা খুলে ব্যালকনিতে এসে দাঁড়ালো। একটু চিন্তা করে ঘুরিয়ে ফোন করতে গেলেই আবার সেই নম্বর থেকে ফোন আসে। প্রায় সঙ্গে সঙ্গেই ফোনটা ধরে সোহম। হ্যালো বলতেই অপর প্রান্ত থেকে একজন ভীষণভাবে ধমকে উঠল,
এতবার ফোন করছি, ফোনটা কি ধরা যায় না?
কে? সোহম ভীষণভাবে অবাক।
আরে বাহ, এখন গলাটাও অজানা।
সোহম অবাক ও ক্ষুব্ধ হয়ে জিজ্ঞেস করল,
নাম বলুন। নাম বলতে আপত্তি কোথায়? নাম নাম জানতে চাস? তবে শোন, আমি তোর বাবা।
সোহমের বুকের ভেতরে কেমন যেন বজ্রাঘাত হলো। ব্যালকনির রেলিংটা শক্ত করে আঁকড়ে ধরল। একটু তীর্যক হাসি হেসে বলল, তা তুমি এতদিন পর? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আজ এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন।